বাংলাদেশ আইল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের বেস্ট ইলেভেন কেমন হতে পারে বা কতগুলো চেঞ্জ হতে পারে। এখানে কিন্তু আমার মনে হচ্ছে চেঞ্জ হওয়ার বেশি সুযোগ নাই, যদিও একটা চেঞ্জ হলেও হতে পারে। পারভেজ হোসেন ইমনকে ড্রপ করা হতে পারে, তার জায়গাতে মিডল অর্ডার ব্যাটসম্যান হয়তো বা নুরুল হাসান সোহান বা মেহিদুল ইসলাম অঙ্কন, এই দুজনের একজনকে নিতে পারে। যদি চেঞ্জ করে ফিফটি ফিফটি, নাও চেঞ্জ করতে পারে, এই স্কোরটা নিয়েও খেলতে পারে। খুবই বাজেভাবে প্রথম ম্যাচটা আমরা হারলাম, বোলিং ইউনিটও ভালো করতে পারে নাই ভাই, একশো তিরাশি রান করে ফেলছে আয়ারল্যান্ড বিশ ওভারে, তার মানে ওরা দুর্দান্ত ব্যাটিং করেছেন, ভালো ব্যাটিং করেছেন বলতে হবে। আমাদের ব্যাটাররা গিয়ে শুরুতে তিন চারটা উইকেট হারিয়ে ফেলছে, মানে খেলা দেখার মানে মজাটাই শেষ করে দিয়েছে প্রথম দিক দিয়ে। মানে তিন চারটা উইকেট পড়ার পরে মোটামুটি শিওর বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারবে না। তারপরও তৌহিদ হৃদয় একা অনেক ফাইট করছেন, তারপরও সে অনেক বল খেলে ফেলেছেন, পঞ্চাশ পঞ্চান্ন বল খেলে যদি আশি রান করে এটা হিউজ বেশি কিছু না। তারপরও বলবো ভালো, কিন্তু বাংলাদেশের যে স্কোরটা রয়েছে এটা তো একশো তিরাশি রান চেজ করার মতন ক্যাপেবল তাদের হওয়ার কথা। পারভেজ হোসেন ইমন যদিও বাদ পড়তে পারে কিন্তু শিওর না, ভালো খেলতেছেন। তানজিদ তামিম, তার কাছে অনেক প্রত্যাশা কিন্তু ভালো করতে পারতেছে না। সাইফ হাসান একটা সিরিজ দুইটা সিরিজ ভালো খেলার পরে আবারও কিন্তু বাজে ফর্মে চলে এসেছেন। লিটন কুমার দাস কি বলবো ভাই, শুরুতেই আউট হয়ে যাচ্ছেন, তারা চারজনই কিন্তু আউট হয়ে গেছেন। তৌহিদ হৃদয় ভালো শুরু করেছেন, জাকির আলী বল খেয়েও তাকে সঙ্গ দিতে পারেন নাই। এভাবে বাংলাদেশের ব্যাটিং ইউনিট যদি প্রতিনিয়ত ব্যর্থ হয়, একটা দুইটা ম্যাচ ভালো খেলে আপনি পাঁচ ছয়টা খারাপ খেলবেন, তাহলে আপনি কি করবেন? আপনার বিকল্প কোনো ব্যাটসম্যান নাই যে আপনি এই পজিশনে আরেকজনকে ট্রাই করবেন। এই চোদ্দো পনেরো জন ছাড়া আমি আর বাইরে কাউকে দেখি না, দেখলেও তাদেরকে এখনও জাতীয় দলে অভিষেক হয়নি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মূল সমস্যা যে আমরা কাউকে রিপ্লেস করতে পারতেছি না, একজনের জায়গায় আরেকজনকে দিতে পারতেছি না। তো দেখা যাক কালকে ভালো একটা ম্যাচ হবে। একাদশটা এমন হতে পারে: তানজিদ তামিম, সাইফ হাসান, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, নুরুল হাসান সোহান। হয়তো বা পারভেজ হোসেন ইমনকে ড্রপ করতে পারে, আমি কিন্তু শিওর না, তারপরও বলছি হয়তো বা। আমাদের ব্যাটিং কোচ আশরাফুল হয়তো এই সিরিজটাও কাজ করতেছেন, তার দোষ আমি এত সকাল দেবো না বা এটা আমাদের ব্যাটাররা আগ থেকেই সিনারিও। ব্যাটিং কোচ তো রাতারাতি আমাদেরকে চেঞ্জ করে ফেলতে পারবে না বা আমাদের ব্যাটারদেরকে চেঞ্জ করে ফেলতে পারবে না, তাকে সময় দিতে হবে। বাট টেস্টে ভালো করেছেন, ব্যাটাররাও ভালো করেছেন, কোচরাও তো চেষ্টা করতেছে, কিন্তু টি টোয়েন্টিতে এসে আবার আমাদের ভরাডুবি শুরু হয়ে গেছে। তো আশা করবো অ্যাটলিস্ট দ্বিতীয় টি টোয়েন্টিতে কামব্যাক করবে, না হলে কিন্তু সিরিজটা আমাদেরকে হাত থেকে চলে যাবে। তো বাংলাদেশকেও কি বলবো ভাই, বিকল্প খুব এখনও বের করতে পারে না আমাদের ক্রিকেট বোর্ড, এটা বের করা দরকার। বিপিএল নিয়ে ক্রিকেট বোর্ডের সবাই ব্যস্ত, কিন্তু জাতীয় দল যে আয়ারল্যান্ডের কাছে হেরে গেল, এটা নিয়ে আমি এখন পর্যন্ত কোনো কিছু দেখলাম না, কোনো হতাশা দেখলাম না যে আয়ারল্যান্ডের কাছে টি টোয়েন্টি সিরিজটা আমরা হেরে যাই। তো আল্লাহ হাফেজ, দেখা যাক বাংলাদেশ কালকে কতটা ভালো করতে পারে।